আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকেই পবিত্র জুমআ মুবারকের শুভেচ্ছা রইল। নামাজ ইতিমধ্যে আমরা শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো নামাজ শেষ করে নিয়ে খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ সেটাও কমপ্লিট হয়েছে। তো তারপরে আমার ভালোবাসার মানুষদের সাথে আমি একটু দেখা করতে আসলাম। এভরি এভরি টাইম সব সময় আমাদের সঙ্গে দেখা হয়। সকালে হয়তো খেতে দেওয়া হয়নি আজকে, যার জন্য করে একটু বেশি আজকে ওরা জ্বালাতন করছিল। তো আমাদের ছাদের উপরে চলে আসছি ওদেরকে নিয়ে। ওদের খাওয়া দাওয়া হয় অন্য একটা জায়গাতে। তো আজকে আমি ট্রাই করছিলাম যে এরা এখানে আসে কিনা। তো আলহামদুলিল্লাহ ঢাকা মাত্রই চলে আসছে এখানে, একদম নতুন জায়গাতে এরা। আর এটা তো আমার আর একটা ভালোবাসার জিনিস। একদিন হাড়োয়াতে যাই এবং দুটো ছোট্ট ছোট্ট, এরা তখন ছোট ছিল এই পায়রাগুলা, তো দেখে আমার পছন্দ হয়ে যায়। আমি সেখান থেকে ক্রয় করে নিয়ে আসি। তো দুটা দুইটা ছিল এবং একটা মারা গিয়েছে। কি হয়েছে খুবই কষ্ট পেয়েছি, যেহেতু শখ করে নিয়ে আসছি, আর যেটার উপরে শখ হয় সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় একটা অন্যরকম কষ্ট হয়। তো আমি মানতে পারছিলাম না যে একটা মারা কিভাবে গেল। ট্রিটমেন্ট সব কিছু আমি করলাম তার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমি তাকে রাখতে পারলাম না। যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা আছে, আর এ তো সবসময় আমার কাছেই থাকে। তো এর বিষয়ে যদি একটু বলি, আপনারা অবিশ্বাস প্রথমে করবেন, কিন্তু আমি যদি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই তখন আপনারা বিশ্বাস করবেন যে না, আমি কথাগুলো বলছি একদম সঠিক কথাই বলছি। একে যদি আমি বাটিতে বা গ্লাসে বলেন যদি পানি দিই, এ খাবে না। আমার মুখের মধ্যে পানি দেব আমি, তারপরে ও খাবে, এরকম একটা বিষয়। তো ইনশাল্লাহ আমি ও ভিডিওটা অন্য সময় আমি আপনাদেরকে আমি দেবো ইনশাল্লাহ। তো এখন খাওয়া দাওয়া শেষে চলে আসছি এখানে এদের একটু খাওয়া দাওয়া দিতে, নতুন জায়গাতে। ওকে খাইয়ে দিতে হয়, এনাকে খাইয়ে দিতে হয়। আহ হ্যাঁ যা তো ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে। হ্যাঁ, এ তুইও খা, খুঁটি খুঁটি খা দেখি, তাহলে আমি আর তোর পেছনে সময় দেব না। ওকে সবসময় খাইয়ে দিতে হয়, ও এখনো কিছু খায় না। দেখি ও ভেবে পাচ্ছে না যে ওরা খাচ্ছে, এ একে মারছিস কেন? ও আসলে ভেবে পাচ্ছে না যে এরা খায় আর ওদের মতনই আমি, কিন্তু আমি পাচ্ছি না কেন? তুমি পারবে বাবু, একটু ওয়েট করো, ওয়েট করো। এ এগুলো দেখতেছে যে কি ব্যাপার, এরা কারা? ওরকম করতে নেই, তোমাদেরকে আমি খেতে দিচ্ছি, এনাকে মারছো কেন? এনাকে কেউ নাই, ওরকম করে না। যেরকম আমি ভালোভাবে তোমাদেরকে খেতে দিচ্ছি ওরকম ভদ্রভাবে খাও। অভদ্রতা করলে কিন্তু এখান থেকে আর খেতে দিব না, তাইরে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا. আমার কাছের এক দোস্ত সাইফুদ্দিন, বেচারি দেখছে কিন্তু ও কিছু কমেন্ট করছে না কেন? সাবুদ্দিন বদমাইশ চলে গেল। এটা দেখেন খেতে আমার শুধু দিতেই যা লেট, তার মধ্যে ওরা সাবার করে দিচ্ছে। খা খা, আসো আসো, তোমরা এখানে থেকে দাঁড়িয়ে কেন? আসো। কেন আর দেবো না, এই পর্যন্ত তোমাদের শেষ, অনেক খেয়ে নিয়েছো। তো তুমি এখানে আসো। আর ইনি ভদ্র, ওনাকে খাইয়ে দিতে হয়, ওনাকে তো না খাইয়ে দিলে উনি আবার খাবে না, ওনার মুখের মধ্যে পানি দিতে হবে তারপরে উনি খাবে, এরকম একটা বিষয়, বুঝলেন। যাই হোক, সকলেই দোয়া করবেন এদের জন্য, এর জন্য ভালো থাকে। আসলে আমার এগুলা পশু পাখি বলেন, আমি এদেরকে খুবই ভালোবাসি। আমার এগুলো রাখতে কাছে খুবই আমার ভালো লাগে। আমার কবুতর অনেকগুলা ছিল, তো আমার একটু জায়গার জন্য, যেখানে কবুতর থাকে কিছু সমস্যার জন্য অনেকগুলা মারা গিয়েছে বা অনেক চলে গিয়েছে, অনেকগুলা ধরে নিয়েছে। এদের জন্য আমি খুব তাড়াতাড়ি রিসেন্ট আমি এদের জন্য ঘর বানাবো নতুন করে, সেটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর তখন এদের জন্য জায়গাটা করলে আমার মনে হয় তখন বিষয়টা বেশ একটা লাগবে। তো চিন্তা করে না, তোমরা যেখানে আছো আর কয়টা দিন থাকো, তারপর ইনশাল্লাহ তোমাদের জন্য নতুন আমি ঘর বানিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে ছোট্ট ভিডিও লাইভে আসলাম, আর ভিডিওটি এখানে ইতি করছি। ইনশাল্লাহ ভিডিওটি কেমন লাগছে আমাদের কমেন্ট সেকশনে সেটা জানাবেন। আর পরে কোনো অন্য ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আজকে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।